গাইস, আজকে আমাদের নতুন নতুন মাল আছে, মগ আছে, ভালো ভালো মগ।
হ্যালো, দাঁড়া দাঁড়া, আমি কল দিতেছি, বুঝছো?
4 নম্বর মগ আছে, 2 নম্বর মগ আছে, 6 নম্বর মগ আছে, 5 নম্বর মগ আছে। বিভিন্ন বিভিন্ন দামে নিতে পারবেন মগ, পাইকারি দামে।
ভাই দাম কেমন?
মারতে দাম করেন।
ভাই দাম কত করে?
এটা 40 টাকা ভাই আপনার জন্য, বড় ভাই যেতে আছেন, এটা আপনার জন্য 20 80 টাকা।
আর বড়গুলা?
6 নম্বর মগ 80 টাকা দিয়ে দিচ্ছি, 100 টাকার মগ।
আর পানি গ্লাস গুলা কত?
পানির গ্লাস গুলো 100 টাকা, কম দামে দিয়ে দিচ্ছি পানির গ্লাস, ভালো ভালো গ্লাস।
100 টাকা।
এই তো আরো 2 নম্বর মেঘ, এটা 40 টাকা কইলাম না।
একই তো দাম না?
আর এই তো 4 নম্বর মেঘ 50 টাকা, 50 টাকা ভাই আপনার জন্য মাত্র 50 টাকা।
তো গাইস যাদের লাগবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন। মালের কোয়ালিটি কিন্তু খুবই ভালো। তো যাদের লাগবে অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এটা ভালো ভালো মগ আজকে আপনাদের জন্য বড় ভাই আইছে, নতুন নতুন মাল আনলাম আমরা। বড় ভাই তো আমাদের দোকানের সামনে আইসা পড়ছে আপনাদের জন্য। ভালো থাকবেন আর আমাদের ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর ভালো না লাগলে করা লাগবে না।
আমি।